ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমাকে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। এর জন্য কমলগঞ্জের সর্বস্তরের জনসাধারণকে আমি জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার কর্মীরা দিন রাত খেয়ে না খেয়ে মানুষের ঘরে ঘরে, দরজায় দরজায় গিয়ে, রাস্তায় রাস্তায় গিয়ে ভোট চেয়ে আজ তারা আমাকে নির্বাচিত করেছেন। এর জন্য তালামীযে ইসলামিয়া, আঞ্জুমানে আল ইসলাহ সকল নেতাকর্মীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং তারই সাথে সাথে আজকে আপনারা কমলগঞ্জের সর্বস্তরের মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। এই বিজয় আমি এম এ ওয়াহাবের নয়, এই বিজয় হচ্ছে তালামীযে ইসলামিয়া এবং আঞ্জুমানে আল ইসলাহ। আপনারা আমাকে ভোট দিয়ে যে নির্বাচিত করেছেন, এই জয় আমি এম এ ওয়াহাবের নয়, এই জয় হচ্ছে এই কমলগঞ্জের সর্বস্তরের আলেম উলামায়ে কেরামের বিজয়। বিশেষ করে আমি তালামীযে ইসলামিয়া, আঞ্জুমানে আল ইসলাহ, নির্মাণ শ্রমিক এবং ড্রাইভার ভাইরা আমার, সিএনজি ড্রাইভার সহ অসংখ্য সর্বস্তরের ব্যবসায়ীবৃন্দ সকলকে আমি আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাকে আপনার সার্বিকভাবে সহযোগিতা করে আজকে এখানে বিজয়ের মালা পরানো পর্যন্ত আমাকে সহযোগিতা করার জন্য সকলকে আমি আবারও অশেষ অশেষ ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আজ আমি শুধুমাত্র ইসলাম ধর্মী মুসলমানদের ভোটে নির্বাচিত হইনি, আমাদের মুসলমান ভাইরা যেভাবে আমাকে ভোট দিয়েছেন, ঠিক তেমনিভাবে হিন্দু ভাইরাও আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমরা বিভিন্ন উঠান বৈঠকে গিয়েছি, যেভাবে আমরা মুসলমান পেয়েছি, সেই উঠান বৈঠকে আমরা হিন্দু ভাইদেরকে পেয়েছি। আজ মুসলমানরা যেভাবে বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছিলেন, আমরা এই সেন্টারকে পাস করাতে চাই বাল্ব মার্কা প্রতীক চিহ্নে, ঠিক তেমনিভাবে হিন্দু ভাইরাও বলেছেন, আমাদের সেই সেন্টারকে আমরা বাল্ব মার্কার প্রতীক চিহ্নে বিজয় করাতে হবে। তাই আমি শুধুমাত্র আমাদের ইসলাম ধর্মাবলম্বীদেরকে আমি ধন্যবাদ জানাইনি, বরঞ্চ হিন্দু ধর্মাবলম্বী সহ অন্যান্য ধর্মাবলম্বী সকলকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সার্বিকভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাকে সহযোগিতা করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমি নির্বাচনী বিভিন্ন সময় বক্তব্য দিয়েছিলাম যে আমাকে আপনারা নির্বাচিত করলে আমি কি দিব না দিব এটা আমি এখন বলতে পারবো না। তবে আমি এমন কিছু ওয়াদা দিব যে আমার দ্বারা গরিব, অসহায় এবং দরিদ্র মানুষের হক আত্মসাৎ করা হবে না। আমি বলেছিলাম, আমরা কখনো এতিম মিসকিনের মাল আত্মসাৎ করব না।
এবং আমি একটি মুহূর্তের জন্য আমি দুর্নীতির সাথে জড়িত থাকবো না। আমি অসামাজিক এবং অনইসলামিক কার্যকলাপের মধ্যে কখনো লিপ্ত থাকবো না। তাই সমাজের মধ্যে অনেক অনিয়ম, স্বজনপ্রীতি, দুর্নীতি রয়েছে। সকল মানুষের সার্বিক সহযোগিতায় সমাজের মধ্যে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করাই ছিল আমার লক্ষ্য। তাই সম্মানিত উপস্থিতি, তাই আপনার সবাইকে আবারও অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার সেই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ আগামীতে। আজ শেষ নয়, আপনারা যে পর্যন্ত ভোট দিয়ে এলাকা থেকে আপনারা আজকে উপজেলা পর্যন্ত এসেছেন, এর জন্য আবারও অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আদাব।